আমরা সরাসরি একটু উপকূলবর্তী এলাকা, বিশেষ করে 2-24 পরগনার দিকে নজর রাখছি। হিঙ্গলগঞ্জ রেড জোনের মধ্যে পড়ছে হিঙ্গলগঞ্জ। কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, কি পরিস্থিতি ওখানকার কমলাক্ষ?
সব্যসাচী, তীব্র ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে তীব্র বৃষ্টিতে এই মুহূর্তে আমি রয়েছি হিঙ্গলগঞ্জের একেবারে ইছামতি নদীর তীরে। তোমাকে এই মুহূর্তে দেখাবো যে ইছামতি, যে শান্ত ইছামতি, তা কিন্তু কার্যত ফুঁসছে। সময় যত গড়াচ্ছে হাওয়ার তীব্রতা ততটাই বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে উদ্বেগ বাড়ছে প্রশাসনের। তার কারণ বিস্তীর্ণ অংশে, ইছামতি তীরবর্তী বিস্তীর্ণ অংশে, একদিকে ইছামতি, একদিকে কালিন্দী, অন্যদিকে রায়মঙ্গল, সুন্দরবন উপকূলের এই তিন নদীর পার্শ্ববর্তী যে অংশ, সেই অংশের মানুষজন কিন্তু তারা রীতিমতো প্রমাদ গুনছেন। তার কারণ বেশ কিছু এলাকায় কিন্তু নদী বাঁধ যথেষ্ট ভঙ্গুর অবস্থায় রয়েছে। বেশ কিছু জায়গা থেকে খবর আসছে যে নদী বাঁধ তীরবর্তী যে অংশ, সেই বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই ফাটল ধরতে শুরু করেছে।
একদমই,
সেই জায়গা কিন্তু দ্রুত মেরামতি এবং নিজেদের হাতে হাত লাগিয়ে গ্রামবাসীরাও তারা কিন্তু বাঁধ মেরামতির চেষ্টা করছেন।
হুম হুম একদম, এবং তাদের পাশে রয়েছে প্রশাসন।
সেই ছবিও আমরা বিভিন্ন।
অনেক ধন্যবাদ কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।